প্রাণের নবী আমার, আমি কানের ভিতরে তুলা ঢুকাইলাম, আপনার তেলাওয়াত শুনবো না।
শুনবো না।
আপনি যে রাস্তা দিয়ে চলাফেরা করেন সেই রাস্তা ছাড়া ভিন্ন রাস্তায় রওনা হয়ে গেলাম।
আপনি যে রাস্তা দিয়ে চলাফেরা করেন সেই রাস্তা ছাড়া রওনা হয়ে গেলাম।
নবী গো, অনিচ্ছাকৃত বশত আপনার জবানের তেলাওয়াতের আওয়াজ আমার কানে এসে পৌঁছে গেল।
নবী গো, অনিচ্ছাকৃত আপনার জবানের তেলাওয়াতের আওয়াজ আমার এসে পৌঁছে গেল।
তেলাওয়াত শুনতে শুনতে কানের তুলাগুলি ফেলে দিয়া আপনার দরবারে উপস্থিত হইলাম।
তেলাওয়াত শুনতে শুনতে কানের তুলাগুলি ফেলে দিয়া আপনার দরবারে উপস্থিত হইলাম।
ও নবী, এত সুন্দর তেলাওয়াত আমার জীবনে আর কোনোদিন শুনি নাই, আমার আর বুঝতে বাকি নাই এই তেলাওয়াতের যিনি সৃষ্টিকর্তা তিনি হলেন আল্লাহ।
ও নবী, এত সুন্দর তেলাওয়াত আমার জীবনে আর শুনি নাই, আমার নাই। এই তেলাওয়াতের যিনি সৃষ্টিকর্তা হলেন আল্লাহ।
এ প্রাণের নবী, আমি আর দেরি করতে চাই না।
এ প্রাণের নবী, আমি আর করতে চাই না।
এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায়া দেন।
এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান বানায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে আওয়াজ করে সুবহানাল্লাহ।
এরে আমার কলেজা টুকরা যুবক ভাইরা, কোরআনের মাহফিলও বৈশা গেছেন।
এরে আমার কোরআনের মাহফিলও বৈশা গেছেন।
আল্লাহ চাইলে এই কোরআনের বরকতে আপনার আমার জীবনটা পরিবর্তন করে দিতে পারে।
আল্লাহ চাইলে এই কোরআনের বরকতে আপনার আমার জীবনটা পরিবর্তন করে দিতে পারে।
এই ক্ষমতা আমার মালিকের আছে না নাই?
এই ক্ষমতা আমার মালিকের আছে না নাই?
আহারে, কি বলবো আর কি বলবো না, কারণ এশারের পরের অধিবেশন, এই মাহফিল শেষ করে আবার চলে যেতে হবে খড়িয়ালাগ।
আহারে, কি বলবো না, কারণ এশারের পরের অধিবেশন, এই মাহফিল শেষ করে আবার চলে যেতে হবে হরিয়ালা।
এজন্য কয়েকটা কথা বলবো, দিলের কান লাগায় শুনবেন।
এজন্য কয়েকটা কথা বলবো, লাগায় শুনবেন।
আল্লাহর কোরআন মানুষকে কেমনে পরিবর্তন করেন।
আল্লাহর কোরআন মানুষকে কেমনে পরিবর্তন করে।
মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে উমরের নাম সবাই শুনছেন।
মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন উমরের নাম সবাই শুনছেন।
আবু জেহেল একদিন দারুণ নদওয়ার ভিতরে বৈঠক বসছে, তোমরা কেউ আসোনি মুহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করে দিবা।
আবু জেহেল একদিন দারুণ নদওয়ার ভিতরে বৈঠক বসছে, তোমরা কেউ আসোনি মুহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করে দিবা।
কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না।
কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না।
এমন সময় উমর তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে।
এমন সময় উমর তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে।
আবু জেহেল বলেন, উমর রে, আমিও মনে মনে চাইছিলাম তুমি দাঁড়াও, যদি মুহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করতে পারো তোমাকে একশত লাল উট পুরস্কার দেওয়া হবে।
আবু জেহেল বলেন, উমর রে, আমিও মনে মনে চাইছিলাম তুমি দাঁড়াও, যদি মুহাম্মদের গর্দান থেকে আলাদা করতে পারো তোমাকে একশত লাল পুরস্কার দেওয়া হবে।
তখনকার সময় লাল উটের বড় দাম।
তখনকার সময় লাল উটের বড় দাম।
খলিফাতুল মুসলিমিন ওমর রঙ্গা তলোয়ার হাতে নিয়ে সকালবেলা জুমার দিন রওনা হয়ে গেলেন।
উমর হাতে নিয়ে সকালবেলা রওনা হয়ে গেলেন।
আমার নবীর গর্দান থেকে মাথা আলাদা করবেন।
আমার নবীর গর্দান থেকে মাথা আলাদা করবেন।
যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, কিছু দূর যাওয়ার পরে একজন লোকের সাথে সাক্ষাৎ।
যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, কিছু দূর যাওয়ার পরে একজন সাথে
যেই লোকটা মনে মনে কালিমা পড়া মুসলমান হইছে, কিন্তু প্রকাশ করে না, প্রকাশ করে না।
মুসলমান হয়েছে প্রকাশ করে না, প্রকাশ করে না।
বলে, উমর তুমি কোথায় যাও?
বলে তুমি কোথায় যাও?
বলে, আমি যাই মোহাম্মদের গর্দান থেকে মাথা আলাদা করার জন্য।
বলে আমি যাই মুহাম্মদের করার জন্য।
লোকটা বলে, উমর তুমি শুনছনি, আগে নিজের ঘর সামলাও, এরপরে মোহাম্মদের কাছে যাও।
আগে নিজের ঘর সামলাও, এরপরে মুহাম্মদের কাছে যাও।
উমর বলেন, কি হইছে খুলে বলাও।
খুলে বলাও।
লোকটা এবার ডাক দিয়ে বলে, উমর তোমার বোন আর ভগ্নিপতি দুইজন মোহাম্মদের কালিমা পড়া মুসলমান হয়ে গেছে।
তোমার বোন আর ভগ্নিপতি দুজন মুহাম্মদের কালিমা মুসলমান হয়ে গেছে।
হযরত উমর নিজের সিদ্ধান্ত পরিবর্তন কয়রা এবার বোনের বাড়ির দিকে রওনা।
নিজের সিদ্ধান্ত পরিবর্তন কইরা বোনের বাড়ির দিকে রওনা।
বোনের ঘরের সামনে গিয়া দেখেন দরজা বন্ধ, ভিতর থেকে কোরআনের আওয়াজ শোনা যায়।
সামনে গিয়া দেখে দরজা বন্ধ, আওয়াজ শোনা যায়।
উমর দরজায় টোকা দিলেন, দরজা খুললেন, ঘরের ভিতরে ডুইকা ভগ্নিপতিকে ইচ্ছা মতে বের করে এমনভাবে মারতে আরম্ভ করলেন।
উমর দরজায় টোকা দিলেন, দরজা খুললেন, ঘরের ভিতরে ঢুইকা ইচ্ছা মতো বের করে এমন ভাবে মারতে আরম্ভ করলেন, মারতে মারতে শরীর থেকে রক্ত বের হয়ে যাচ্ছে।
মারতে মারতে শরীর থেকে রক্ত বের হয়ে যাচ্ছে। নিজের স্বামীকে বাইরের হাত থেকে বাঁচানোর জন্য বোন ফাতেমা যখন আগায়া যায়, উমর জোরে সুরে বোনের গালে একটা থাপ্পড় বসায়া দেয়।
স্বামীকে পায়ের হাত থেকে বাঁচানোর জন্য আগায়া যায়। সুরে সুরে বোনের গালে বসায়া দেয়।
বোনের শরীর থেকে যেই মাত্র রক্তের ফোঁটা জমিনে পড়তে লাগল, বাবারা একটা প্রবাদ বাক্য আছে, বাই বরাদন রক্তের বাদন, যদিও পৃথক হয় নারীর কারণ।
বোনের শরীর থেকে যেই মাত্র রক্তের পড়তে লাগল। বাবারা, একটা বাক্য আছে, ভাই বরাদন রক্তের বাঁধন পৃথক হয় কারণ।
যেই মাত্র বোন ফাতেমার শরীর থেকে রক্ত দেখছে, উমরের মনটা একটু একটু নরম হয়ে যাচ্ছে।
ফাতেমার শরীর থেকে রক্ত দেখছে, উমরের মনটা হয়ে যাচ্ছে।
উমর বলেন, বোন ফাতেমা, এ বোন ফাতেমা, আমি যখন তোমাদের ঘরে ঢুকতেছিলাম, এমন সময় তোমাদের ঘরের ভিতর থেকে কিসের গুনগুন আওয়াজ শুনতে পাইছিলাম।
ফাতেমা, আমি যখন তোমাদের ঢুকতেছিলাম, এমন সময় তোমাদের ভিতর থেকে কিসের আওয়াজ শুনতে পাইছিলাম।
বোন ফাতেমা এবার ডাক দিয়া বলে, ভাই উমর রে, এটা হয়তো আমাদের আল কোরআন, এই কোরআনটা তুমি আমার একটু শোনাও।
ফাতেমা এবার ডাক দিয়া বলে, ভাই উমর রে, এটাই তো আমাদের আল কোরআন, এই কোরআনটা তুমি আমার একটু শোনাও।
বোন ফাতেমা এবার ডাক দিয়া বলে, ভাই উমর রে, যদি এই কোরআন তোমারে শুনতে হয় গোসল করতে হবে, উজু করতে হবে।
ভাই উমর, শুনতে হয়, গোসল করতে করতে হবে।
উমর গোসল কয়রা উজু কয়রা যেই মাত্র বোনের সামনে বসলেন, লম্বা চূড়া আলোচনা, সময় কিন্তু একেবারেই অল্প।
গোসল কইরা সামনে বসলেন, আলোচনা সময় একেবারেই অল্প।
উমরের বোন আল্লাহর কোরআন তালাওয়াত করতেছে।
করতেছে, তেলাওয়াত করতে করতে যেই মাত্র কোরআন আয়াত গেলেন,
তালাওয়াত করতে করতে যেই মাত্র কোরআনে কারীমের এই আয়াত গেলেন, ইন্নানি আনাল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। উনি হলেন একমাত্র আল্লাহ, উনি ছাড়া আর কোনো মাবুদ নাই। যদি ইবাদত করতে হয় উনিরই ইবাদত করতে হবে। এই আয়াত যখন উমরের কান পর্যন্ত পৌঁছল, উমরের চোখ থেকে টপ টপ কইরা পানি জমিনে পড়তে লাগল। বাবারা ডিস্টার্ব কইরেন না, যতক্ষণ আলোচনা করব আমার দিকে তাকায়া দুই চারটা কথা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন মানুষকে কেমনে পরিবর্তন করে। বোন ফাতেমা কোরআন তেলাওয়াত করে, উমরের চোখ থেকে জোর জোর কইরা পানির ফোঁটা জমিনে পড়ে। কোরআনের তেলাওয়াত যখন মুসলমান শুনে, মুসলমানের মনটা নরম হয়ে যায়। এই জন্য দেখবেন নামাজও দাঁড়ায় দাঁড়ায় মানুষ ঘুমায়। কেন ঘুমায় জানেননি? আল্লাহর কোরআন তো সুমধুর। কোরআনের আওয়াজ যখন কানে চলে আসে, অটোমেটিক নামাজের ভিতরে ঘুম চলে আসে। এই জন্য আল্লাহর কোরআন যত শুনবেন তত মজা, যত শুনবেন তত মজা। উমরের বোন তালাওয়াত করে, উমরের চোখ থেকে বৃষ্টির মতো পানির গোটা জমিনে পড়ে। এক পর্যায়ে উমর ডাক দিয়া কয়, এ বোন ফাতেমা, আর দেরি করা যায় না, আমাকে নিয়ে তোমার নবীর দরবারে যাও। যেই মাত্র বোন ফাতেমা উমরকে নিয়ে নবীর দরবারে রওনা হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম বলেন, নবী আমার, উমর দি আসতেছে, আমরা কি উমরকে আটকায়া দিব নাকি? আমার নবী বলেন, সাহাবারা রে, গতকাল রাত্রিতে আমি দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছি, এর ভিতরে একজন হলেন উমর। আমার মনে হয় আল্লাহ আমার দোয়াটা কবুল কইরা ফেলেছে, তোমরা উমরকে বাধা দিও না। উমর এবার নবীর কাছে গিয়া বৈশাখ আমার নবীরে ডাক দিয়া কয়, এ প্রাণের নবী আমার, জুমার দিন সকালবেলা রঙ্গা তলোয়ার হাতে নিয়া আপনার গর্দান থেকে মাথা আলাদা করার জন্য রওনা হয়ে গিয়েছিলাম। মাঝ পথে আল্লাহর কোরআন আমার জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে। ও প্রাণের নবী, এই মুহূর্তে আমি উমর ইসলামের জন্য আমার মাথাটা আপনার কাছে ওয়াকফা করে দিলাম।
কোন সময় কাকে কোন উসিলায় কিভাবে মাফ করবেন একমাত্র ভালো যিনি জানেন তিনি কে?
সময় কাকে কিভাবে মাফ করবেন একমাত্র ভালো যিনি জানেন তিনি কে?
আরো আসতে কোন না, আরো আসতে কোন।
আরো আসতে আরো আসতে নির্বাচন আইতেছে, স্লোগান তো দিবেন, চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া না এখন তো এটা বড় জোরে দিবেন, আল্লাহ নামটা আল্লাহ আল্লাহ।
এই তো নির্বাচন আইতাছে, স্লোগান তো দিবেন, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া না এক সপ্তাহ, এটা বড় জোরে দিবেন। আল্লাহর নামটা আল্লাহ আল্লাহ। সবাইকে যেই মুহূর্তে যেই অবস্থায় পরিবর্তন করতে পারেন তিনি কে?
সবাইকে এই অবস্থায় পরিবর্তন করতে পারেন তিনি কে?
মুখটা ভরে বলেন আল্লাহ। এমন একটা নাম আল্লাহ, নামটা বললেই তো মুখটা ভরে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়।
আল্লাহ, এমন একটা নাম আল্লাহ, নামটা বললেই তো মুখটা কলিজা ঠান্ডা হয়ে যায়।
বলতে চাইছিলাম এই, আমার আল্লাহ চাইলে আজকের এই মাহফিলটাকে উসিলা বানায়া আপনাকে আমাকে মাফ করে দিতে পারে, এই ক্ষমতা আমার মালিকের আছে না নাই?
বলতে চাইছিলাম এই আল্লাহ চাইলে আজকের এই মাহফিলটাকে উসিলা বানায়া আপনাকে আমাকে মাফ করে দিতে পারে, এই ক্ষমতা আমার মালিকের আছে না নাই?
এজন্য সময় একেবারেই অল্প।
এজন্য সময় একেবারে আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, সামনে দিয়ে জি।
আমি আপনাদের সামনে যেই আয়াতে কারিমা তালাওয়াত করেছিলাম, আল্লাহ পাক আমার তালাওয়াতকৃত আয়াতে বলেন, ভাই সামনে দিয়ে আয়েন না জি, মাশাআল্লাহ। আমার কলিজার টুকরা যুবক ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে অল্প সময়ের ভিতরে এই জান্নাতি বাগান সাজাইছেন, আপনারা আসছেন, এতে করে খুশি না বেজার?
আমার ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে অল্প সময়ের ভিতরে এই জান্নাতি বাগান সাজাইছেন, আপনারা আসছেন, এতে করে খুশি না বেজার?
আর এই প্রধান বক্তা আমার কলিজার টুকরা বন্ধুবর হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি, উনিও তো চলে আসছেন, মনে হয় ফেডের ভিতরে কিছু দিতেছেন, দিয়েও এখানে চলে আসবেন, টেনশন করার কিচ্ছু নাই, আমারও সময় নাই, এখান থেকে বয়ান শেষ করে আরেক জায়গায় যেতে হবে, সময় একেবারেই অল্প।
আর এই প্রধান বক্তা আমার কলিজার টুকরা বন্ধুগণ হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি, উনিও তো চলে আসছেন, মনে হয় কিছু দিয়েও এখানে চলে আসবেন, টেনশন করার কিছু নাই, আমারও সময় নাই, এখান থেকে শেষ করে আরেক জায়গায় যেতে হবে, সময় একেবারে অল্প।
আসুন আমরা যতক্ষণ কথা বলবো আমলের নিয়তে শুনবেন তো ইনশাল্লাহ।
আসুন আমরা যতক্ষণ কথা বলবো আমলের শুনবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ কোরআনের কারিমের আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন,
আল্লাহ কোরআনের কারিমে তেলাওয়াতকৃত আয়াতে বলেন,
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ বলেন প্রত্যেক মানুষ কৃতকর্মের দায়ে আবদ্ধ, একদিন আল্লাহর কাঠ গড়ায় জবাব দিতে হবে।
আল্লাহ বলেন প্রত্যেক মানুষ আবদ্ধ, আল্লাহর কাঠ জবাব দিতে হবে।
বাবারা এদিক সেদিক নজর দিবেন না।
দিবেন না।
আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা, এ নিমক হারামের দল, একটা বার তোরা চিন্তা করে দেখছস নি আমি আল্লাহ কত সুন্দর নিপুণ করে তোমাদেরকে বানাইলাম।
খারাপের দল একটা বার তোরা চিন্তা করে দেখছো আমি আল্লাহ কত সুন্দর তোমাদেরকে বানাইলাম।
আল্লাহ বলেন আলাম না জাআল্লাহু আইনাইন, দুনিয়া দেখার জন্য চক্ষু দিলাম, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, কথা বলার জন্য জবান দিলাম।
দুনিয়া দেখার জন্য চক্ষু দিলাম, কথা বলার জন্য জবান দিলাম।
এতগুলো নিয়ামত দিয়ে আমি আল্লাহ তোদেরকে বানায়া বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায় সরাইল অঞ্চলের ভিতরে পাঠাইলাম।
বানায়া বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায় সরাই করে পাঠাইলাম।
বান্দা তোমরা কেমনে আমি আল্লাহর সাথে নাফরমানি করাও?
বান্দা তোমরা কেমনে আমি আল্লাহর সাথে নাফরমানি করো?
আল্লাহ বলেন বান্দা কর কর, তবে জানিয়া রাখ, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেক মানুষ কৃতকর্মের দায় একদিন আল্লাহর কাঠ গড়ায় জবাব দেওয়া লাগবে।
আল্লাহ বলেন বান্দা কর তবে জানিয়া রাখ, প্রত্যেক মানুষ
ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবি ইয়ামিন যারা হবে তাদের আবার জবাব দেওয়া লাগবে না। আসহাবি ইয়ামিন কারা? ব্যাখ্যা দেওয়ার টাইম নাই, সময় নাই ভাই, চলে আসছে। শুধু এতটুকু যাই না রাখেন, যাদের আমল নামা দেওয়া হবে ডান হাতে তারা হবে আসহাবি ইয়ামিন। আসহাবি ইয়ামিন যারা হবে তারা হবে জান্নাতি। বাবারা আওয়াজ করে বলেন, জান্নাত কষ্টের জায়গা না শান্তির জায়গা? আহারে, আজকে মুসলমানের দ্বারা শুধু গুনার গুনাহ কেন কেন জানেননি? একমাত্র কারণ মুসলমানের দিলে জাহান্নামের ভয় নাই, জান্নাতের লোভ নাই। আজকে আমার বিষয়টা জান্নাত জাহান্নাম না, আমি এই দিকে যেতেও চাই না। আমার সামনে পিছনে ডাইনে বামে উলামায়ে কেরাম বৈশা রইছেন। পাঁচ মিনিটে আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। এই সমস্ত মুহাদ্দিসিনে কেরাম বলেন, জান্নাতের সামনে দুইটা নহর, একটা হলো পানির নহর, আরেকটা হলো দুধের নহর। আল্লাহ বলেন, আমি আমার কোনো বান্দা বান্দিরে যখন জান্নাতে ঢুকাব, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহরে একটা গোসল করাব। গোসল করাইতে দেরি, বান্দা বান্দির ভিতরে পাঁচটা পরিবর্তন আসতে দেরি না। এক নম্বর পরিবর্তন, কেউ লম্বা, কেউ বাট্টি, কেউ মোটা, কেউ হালকা। আল্লাহ বলেন, না না, আমি আমার কোনো বান্দা বান্দিরে যখন জান্নাতে ঢুকাব, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর গোসল করাইবার সাথে সাথে পাঁচটা পরিবর্তনের এক নাম্বার পরিবর্তন, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে বাবা আদমের মতো বুড়ি বানায়া জান্নাতে ঢুকাব। সুবহানাল্লাহ। আরো আসতে কন্যা সুবহানাল্লাহ। এই আমার কলিজা টুকরা মুসলমান বাবারা, সময় নাই রে, কি বলবো আর কি বলবো না আমি বুঝতেছি না। আল্লাহ বলেন দুই নাম্বার পরিবর্তন, দুনিয়ার মানুষ সুন্দরের পাগল, সুন্দরের পাগল। মাইয়াটা সুন্দর না হইলে ছেলেটা পছন্দ করতে চায় না। আল্লাহ বলেন না না, আফসোস কইর না, আমি আল্লাহ যখন জান্নাতে ঢুকাব, জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে পানির নহর গোসল করাইবার সাথে সাথে পাঁচটা পরিবর্তনের দুই নাম্বার পরিবর্তন, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে ইউসুফ নবীর মতো সৌন্দর্য বানায়া জান্নাতে ঢুকাবো। সুবহানাল্লাহ।
বাবারা, তিন নাম্বার পরিবর্তন, দুনিয়ার মানুষ কণ্ঠের পাগল, কণ্ঠের পাগল।
বাবারা, দুনিয়ার মানুষ কণ্ঠের পাগল, দেখেন দাঁড়ায় রয়েছে, সম্রাট না আইলে তারাও আসবে না।
দেখেন না কত যুবক দাঁড়ায় রইছে, সুর সম্রাট না আইলে তারাও আসবে না। কণ্ঠের পাগল, কণ্ঠের পাগল। আল্লাহকে আফসোস করিস না, আমি আল্লাহ তোদেরকে এমন একটা কণ্ঠ দিব রে, যেই কণ্ঠ শুনলে আকাশের পাখিগুলি ডালে বৈশা যাবে, সাগরের মাছগুলি কিনারায় চলে আসবে।
কণ্ঠের পাগল, আল্লাহ করিস না, আমি আল্লাহ তোদেরকে এমন একটা কণ্ঠ করে যেই শুনলে আকাশের পাখি যাবে, সাগরের মাছ চলে আসবে।
আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে দাউদ পয়গম্বরের মতো কণ্ঠ দিয়া জান্নাতে ঢুকাব।
আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে পয়গম্বরের মতো কণ্ঠ দিয়া
সুবহানাল্লাহ। এরে আমার মুসলমান ভাইরা, দাউদ পয়গম্বরের কণ্ঠ কেমন কণ্ঠ আলোচনা করার টাইম নাই, শুধু এতটুকু যাই না রাখেন, দাউদ পয়গম্বর যখন তেলাওয়াত করবে একটা কণ্ঠ দিয়া সত্তর প্রকার আওয়াজ বের হবে।
পয়গম্বরের কণ্ঠ কেমন আলোচনা করার টাইম নাই, শুধু এতটুকু যাই না রাখেন, পয়গম্বর যখন করবে একটা কণ্ঠ দিয়া সত্তর প্রকার আওয়াজ বের হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন চার নাম্বার পরিবর্তন, আমি আল্লাহ প্রত্যেকটা পুরুষকে তেত্রিশ বছরের যুবক আর প্রত্যেকটা মহিলাকে আঠারো বছরের যুবতী বানায় জান্নাতে ঢুকাব।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন চার আমি আল্লাহ প্রত্যেকটা পুরুষকে তেত্রিশ বছরের যুবক আর মহিলাকে আঠারো বছরের যুবতী বানায়
পাঁচ নাম্বার পরিবর্তন হলো, দুনিয়াতে দেখবেন নির্বাচন আসার আগে কি বড় বড় স্লোগান দেয়, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত।
পাঁচ হলো দুনিয়াতে আসার আগে কি বড় স্লোগান দেয়, চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত।
আল্লাহ বলেন না না, এমন বাটফার আর সিটার মার্কা চরিত্র দিয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাবো না।
না না, এমন বাটপার আর সিটার মার্কা চরিত্র দিয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে ঢুকাবো না।
আমি আল্লাহ যখন জান্নাতে ঢুকাবো, জান্নাতে ঢুকাইবার আগে প্রত্যেকটা মানুষকে বিশ্ব নবীর আখলাক চরিত্র দিয়া জান্নাতে ঢুকাব।
আমি জান্নাতে ঢুকাবো, জান্নাতে ঢুকাইবার আগে প্রত্যেকটা মানুষকে বিশ্ব নবীর আখলাক চরিত্র দিয়া জান্নাতে ঢুকাবো।
আহারে, আমার নবীর চরিত্র কেমন চরিত্র, আলোচনার টাইম নাই, সময় নাই।
আহারে, আমার চরিত্র আলোচনার টাইম নাই, সময় নাই।
আল্লাহ কোরআনে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার নবীর চরিত্র মহান চরিত্র।
আমার
এক কথায় তিরিশ পারা কোরআন আমার নবীর চরিত্রের সার্টিফিকেট।
চরিত্র এক কথায় তিরিশ পারা কোরআন আমার চরিত্রের সার্টিফিকেট।
শুধু তাই না, শুধু তাই না, এক মিনিটে কথা শেষ করব।
শুধু তাই না, তাই না, এক মিনিটে কথা শেষ করব।
জান্নাতে ঢুকাইবার আগে জান্নাতের সামনে আরেকটা নহর, দুধের নহর, এই নহর থেকে দুধ পান করাইয়া যেই মাত্র জান্নাত ঢুকাইয়া দিবেন, জান্নাত ঢুইকা গেলে নিয়ামতের কোনো অভাব নাই।
আগে জান্নাতের সামনে আরেকটা নহর, এই নহর পান করাইয়া যেই মাত্র জান্নাতে ঢুকাইয়া দিবেন, জান্নাতে ঢুকে গেলে নিয়ামতের অভাব নাই।
আধা মিনিট একটা নিয়ামতের কথা বলি শুনেন, জান্নাত ঢোকার সাথে সাথে আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতীরে হুর গিলমান দিবে।
আধা মিনিট একটা নিয়ামতের শুনেন, জান্নাতে ঢোকার সাথে সাথে আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতীরে হুর গিলমান গিলমান কেমন হবে এই আলোচনা করলে এক সময় দরকার, না বাদ দিলাম।
হুর গিলমান, হুর গিলমান কেমন হবে এই আলোচনা করলে কমপক্ষে এক ঘন্টা সময় দরকার, করব না, বাদ দিলাম। জান্নাতের হুরে গিলমানরে একটা পোশাক পরানো হবে, তিনটা পিসে একটা পোশাক, নাম হলো তিরি পিস, নাম হলো তিরি পিস।
জান্নাতের হুরে গিলমানের পড়ানো হবে, তিনটা পিসে একটা পোশাক, নাম হলো থ্রি পিস, নাম হলো থ্রি পিস।
আমরা দুইটার কথা বলবো না।
আমরা বলবো না, মা বোনরা মাথার মধ্যে যে অংশটা পড়ে এর নাম হলো ওড়না, নামটা হলো ওড়না।
মা বোনরা মাথার মধ্যে যেই অংশটা পড়ে এর নাম হলো উরনা, নামটা হলো উরনা। মুহাদ্দিসিনে কেরাম বলেন সাত আসমান সাত জমিন এর ভিতরে যা কিছু আছে সব বিক্রি করে ফেলল, জান্নাতের হুরে গিলমানের একটা উরনার মূল্য পৃথিবীর কেউ দিতে পারবে না।
বলেন সাত আসমান সাত জমিন এর যা আছে সব বিক্রি করে ফেলল, জান্নাতের গিলমানের একটা ওড়নার মূল্য পৃথিবীর কেউ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরে আমার মুসলমান ভাইয়েরা, সর্বশেষ কথা হলো, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, একদিন চলে যেতে হবে।
সর্বশেষ কথা হলো, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, চলে যেতে হবে।
প্রত্যেক মানুষ আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে।
মানুষ আল্লাহর কাছে দিতে হবে।
ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবি ইয়ামিন ব্যতীত।
আসহাবুল ইয়ামিন, আসহাবি আসহাবি ইয়ামিন কারা?
আসহাবি ইয়ামিন কারা ব্যাখ্যা দেওয়ার সময় নাই।
ব্যাখ্যা দেওয়ার সময় নাই।
সর্বপ্রথম মানুষকে যেই ঘরটার মধ্যে রাখা হবে এই ঘরটার নাম কবর।
সর্বপ্রথম মানুষকে যেই ঘরটার মধ্যে রাখা হবে এই ঘরটার নাম কবর।
যদি শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল নিয়ে যাইতে পারি, কবরে ঢুকতে দেরি, আল্লাহ কবরটাকে ফুলের বাগান বানায় দিতে দেরি করবে না।
যদি শিরক মুক্ত ঈমান, বেদাত আমল যাইতে পারি, কবরে ঢুকতে দেরি, আল্লাহ কবরটাকে ফুলের বাগান বানায় না।
জাগা এটা আসলে ওয়াজের লাগে বসি না, এশারের পরে একটু বসি, পরিবেশটা ঠিক করলাম। আমার ভাইও খাবার খাচ্ছেন।
পরিবেশটা ঠিক করলাম।
এখন আপনাদের এই এলাকার গর্বিত সন্তান হযরত মাওলানা মুফতি নাজিবুল্লাহ আফসারি, যার মাধ্যমে আজকের প্রোগ্রামটা রাখা, আমার খুব কলিজার টুকরা প্রিয় ভাই কিছু আলোচনা করবেন অল্প সময়, দশ পনেরো বিশ মিনিট।
ভাইও খাবার খাচ্ছেন। এখন আপনাদের এই এলাকার মাওলানা মুফতি নাজিবুল্লাহ আফসারী, যার মাধ্যমে আজকের প্রোগ্রামটা রাখা। আমার ভাই আলোচনা অল্প সময়, দশ পনেরো বিশ মিনিট, এরপরেই প্রধান বক্তা হাফেজ সাহেব আশরাফি বয়ান করবেন।
এরপরেই প্রধান বক্তা হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি বয়ান করবেন। অল্প সময় যেই কই চার দুই চারটা কথা বললাম, সব কথার মূল কথা একটাই, ওয়াজ আমরা সবাই জানি কিন্তু মানি, আরে মানি নামাজ না পড়লে গুনাহ, সুদ খাইলে গুনাহ, ঘুষ খাইলে গুনাহ, মিথ্যা কথা বললে গুনাহ, দুর্নীতি করা গুনাহ, সারা রাত মোবাইলের ভিতরে ঢুকিয়া ব্যাটারি ল না হওয়ার আগ পর্যন্ত দেখতেই থাকা, এগুলি গুনাহ আমরা কে না জানি।
অল্প সময় বললাম, সব কথার মূল কথা একটাই, ওয়াজ আমরা সবাই জানি কিন্তু মানি আরে মানি নামাজ না পড়লে গুনাহ, সুদ খাইলে গুনাহ, ঘুষ খাইলে গুনাহ, মিথ্যা কথা বললে গুনাহ, দুর্নীতি করা গুনাহ, সারা রাত মোবাইলের ভিতরে ব্যাটারি ল না হওয়ার আগ পর্যন্ত দেখতেই থাকা, আমরা কে না জানি।
সব কথার মূল কথা ওয়াজ আমরা সবাই জানি কিন্তু মানি না।
সব কথার মূল কথা ওয়াজ আমরা সবাই জানি কিন্তু মানি না।
সর্বশেষ কথা হলো, আমার কলিজার টুকরা যুবক ভাইরা মাথার গাম পায়ে ফেলে পরিশ্রম করে এই মাহফিল সাজাইছেন।
সর্বশেষ কথা হলো, আমার ভাইরা মাথার ঘাম করে এই মাহফিল সাজাইছেন।
মাহফিল করতে গিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ যেন সবাইকে কবুল করেন।
মাহফিল করতে গিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ করেন, আমিন।
সকলে বলেন আমিন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আলহামদুলিল্লাহ। এতক্ষণ যাবৎ আমরা সুমধুর কণ্ঠে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান শুনতেছিলাম। সুললিত কণ্ঠের অধিকারী, নবযুগের আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা মুফতি কাউসার আহমদ হাসানী দামাত বারকাতুহুমের জবান থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে তার কথার উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। নারায়ে তাকবীর।